বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধারে গ্রেপ্তার চার যুবক। শনিবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা মুর্শিদাবাদের সাগরপাড়া থানার চারা বটতলা এলাকায় অভিযান চালিয়ে চার যুবককে গ্রেপ্তার করে সাগরপাড়া থানার পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয় চারটি আগ্নেয়াস্ত্র, ছয়টি ম্যাগাজিন, 20 রাউন্ড গুলি। এছাড়াও সঙ্গে থাকা দুটি মোটর বাইকও বাজেয়াপ্ত করা হয়। রবিবার ধৃতদের 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বেআইনি অস্ত্রসহ গ্রেপ্তার চার, উদ্ধার বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলি। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা মুর্শিদাবাদের সাগরপাড়া থানার চারাবটতলা এলাকায় অভিযান চালায় সাগরপাড়া থানার পুলিশ। ওই এলাকায় অভিযান চালানোর সময় চার যুবককে ঘোরাফেরা করতে দেখে পুলিশের সন্দেহ হয়। তারপর তাদের আটক করে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় চারটি আগ্নেয়াস্ত্র, ছটি ম্যাগাজিন, 20 রাউন্ড গুলি। এছাড়াও সঙ্গে থাকা দুটি মোটর বাইক বাজেয়াপ্ত করা হয়। তারপর গ্রেপ্তার করা হয় চার যুবককে। ধৃতদের নাম গিয়াসউদ্দিন শেখ, মিনারুল শেখ, মুকুলেশুর মণ্ডল, মারুফ শেখ। ধৃতদের মধ্যে তিনজনের বাড়ি সাগরপাড়া থানা এলাকায়, একজনের বাড়ি রানুনগর থানা এলাকায়। রবিবার ধৃতদের 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। কোথা থেকে এত পরিমাণে আগ্নেয়াস্ত্র আসলো, কোথায় পাচার করা হতো, এই ঘটনার পিছনে আর কে বা কারা জড়িত রয়েছে তা তদন্ত করে দেখছে সাগরপাড়া থানার পুলিশ।
রাত্রিবেলা প্রায় 10:30টার সময় আমরা একটা সোর্সের মাধ্যম থেকে খবর পেয়েছে। খবর পেয়ে আমরা দুটা বাইককে ইন্টারসেপ্ট করেছে। দুটা বাইকের উপরে চারটা লোককে আমরা ডিটেন করেছে। তার কাছ থেকে আমরা তিনটা 7 mm পিস্তল, একটা রিভলভার, ছটা ম্যাগজিন, 15টা 7 mm গুলি আর পাঁচটা আমরা .303-র লাইভ অ্যামিউনিশন পেয়েছে। তার সূত্রে ওদেরকে অ্যারেস্ট করার পরে আমরা ওদেরকে ইন্টারোগেশন করে আমরা পাই কি এটা ইলিগালভাবে ওরা আর্মস নিয়ে যাচ্ছে। তারপরে আমরা আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করে 10 দিনের জন্য পুলিশ কাস্টাডির জন্য আমরা প্রেয়ার দিচ্ছি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
মাঝে নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store. Libas, Libas, Libas family store.
Libas, Libas, Libas family store.
Libas, Katai, Baharampur, Murshidabad.